আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সরল সমীকরণ এই অধ্যায়টা নিয়ে এখানে। ওকে, তো আপনি এখানে পাশে পাশে যে ছবিটা আছে এখানে দেখুন, এই ছবিতে একটা আপনি দাঁড়িপাল্লা দেখতেছেন, এর নাম কিন্তু দাঁড়িপাল্লা। তো আমরা এটা দিয়ে কি করি, এখানে কোনো বস্তুর ভর মাপি। তো আপনি যে বলেন যে আমি কোনো বস্তুর ওজন মাপি, এই ওজন যদি মাপি, এটা যদি বলেন তো এই কথাটা ভুল হবে। এখানে আমরা কি করবো, ভর মাপবো এখানে। ওকে, ওজন বলতে আমরা বুঝবো এখানে ওজনকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়, ওয়েট, এটা হচ্ছে আমাদের বস্তুর ভর এবং জি এর গুণফল। এই ভর হচ্ছে আমাদের কি বলতে পারে আপনার, যেটা আমরা এখানে আহ দাঁড়িপাল্লায় বা যেখানে মাপি আর কি। আর হচ্ছে আমাদের এই অভিকর্ষ ত্বরণ হচ্ছে জিরো হচ্ছে নাইন পয়েন্ট এইট, অর্থাৎ ভরকে নাইন পয়েন্ট এইট দ্বারা গুণ করলেই তখনই আমরা না কি পাবো, ওজন পাবো এখানে। তো আমরা যদি বলি কখনো যে ওজন মাপি, তাহলে কিন্তু বিষয়টা ভুল হবে এখানে। আবার ওজনের একক কি বলতো এখানে নিউটন, বলতো এখানে নিউটন। এটা আপনি বড় ক্লাসে গিয়ে জানতে পারবেন। আর আমরা কিন্তু এখানে ব্যবহার করি কেজি ব্যবহার করি, তাই না? কেজি হচ্ছে ভরের একক, এই যে
বা কিলোগ্রাম, বা আমরা গ্রামে অনেক সময় হিসাব করি, গ্রামে হিসাব করি, কিন্তু ওজন তো নিউটন। এখানে আমরা কিন্তু ওজনের একক নিউটন এখানে ইউজ করছি না। যখন আমরা বলতেছি পাঁচ কেজি, তো তোর ওজন কত, পাঁচ কেজি, এটা যদি আমি বন্ধুকে বলি তাহলে এটা আসলে ভুল হবে এখানে, কারণ তার ওজন পাঁচ কেজি না, তার ভর পাঁচ কেজি এখানে। এটা একটু ভালো ভালো করে মাথায় রাখবেন এখানে। কি বললাম যে আপনাকে যে কেউ যদি বলে যে তোর ওজন কত, যে আপনি যে বলেন যে পঁয়তাল্লিশ কেজি, তাহলে কিন্তু এই কথাটা ভুল হবে এখানে। ও যদি বলতো যে তোমার ভর কত, তাহলে পঁয়তাল্লিশ কেজি হতো। আর যদি ওজন বলতো তাহলে আমাদের পঁয়তাল্লিশ আছে না, এই পঁয়তাল্লিশকে আবার এই নাইন পয়েন্ট এইট দ্বারা গুণ করতে হবে, গুণ করলে যে মানটা হবে সেটা হচ্ছে ওয়েট। তো এই জিনিসটা আমরা এখানে বড় ক্লাসে গিয়ে জানবো, এখানে বড় ক্লাসে আমরা এটা বিষয় জানতে পারবো এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের এটা বিষয় জানে না, বা আপনি চাইলে এখানে অধ্যায় একে বিজ্ঞান ও প্রযুক্তি এই অধ্যায়ে গিয়ে আপনি এই বিষয়টা আরো ডিটেলস পড়তে পারেন এখানে। আচ্ছা, তারপরে যেমন একজন দোকানদার দাঁড়িপাল্লার বাম পাল্লায় পাঁচ কেজি ওজনের একটি বাটখারা এবং ডান পাল্লায় কিছু পরিমাণ কি দিল এখানে, আলু রাখলো এখানে। পাল্লা দুটি জিনিসের ওজন কি সমান হবে কিনা এটা বলছে এখানে। ওকে, তো যদি আমাদের এখানে এখানে কিন্তু দেখুন এই পাথরটা একটু আমাদের নিচের দিকে হালানো আছে, আর এটা কিন্তু উপরের দিকে ওঠানো, তার মানে এখানে সমান না। আর এখানে দেখুন দুটো কিন্তু একদম সোজা, কিন্তু যখন সোজা হবে তখনই আমরা কি বলবো এখানে এটা সমান আছে এখানে। যাই হোক, এগুলো পারবেন আর কি। এখন আমরা একটু জাস্ট সমীকরণে আসি। সমীকরণ বলতে আমরা কি বুঝি? সাপোজ আমি একটু জাস্ট বুঝাই দিই আপনাকে। ধরুন আপনাকে বলা হলো যে তোমার বয়স, কি বললাম এখানে, তোমার বয়স তোমার ভাইয়ের অপেক্ষায়, হ্যাঁ ভাইয়ের বয়স অপেক্ষায়, ভাইয়ের বয়স অপেক্ষা পাঁচ বেশি, পাঁচ বছর বেশি। ওকে, পাঁচ বছর বেশি, এখানে পাঁচ বছর বেশি। এটার অর্থ কি, তোমার বয়স তোমার ভাইয়ের যা বয়স আছে তার থেকে পাঁচ বছর বেশি হবে এখানে। তার মানে তোমার যে ভাইয়ের ভাইয়ের বয়স ভাইয়ের বয়স যদি আমাদের এখানে ফোরটি ফাইভ হয় এখানে, তাহলে আমার বয়স কত হবে? আমার বা তোমার, আমার বয়স কত হবে এখানে? এই ফোরটি ফাইভের সাথে কি পাঁচ যোগ করতে হবে এখানে, কি করতে হবে? পাঁচ যোগ করতে হবে। তাহলে এটা আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি মানে ফোরটি ফাইভ বছর হলে এটা আমাদের কি হবে? পঞ্চাশ হবে এখানে। তো এই যে তোমার ভাইয়ের বয়সটা যদি জানা না থাকে এখানে, তোমার ভাইয়ের বয়সটা যদি জানা না থাকে, তুমি করবা কি এখানে? তোমার ভাইয়ের বয়সটা কি করবে এখানে? এক্স ধরবা এখানে, বা যে কোনো একটা মান ধরবা এখানে। তাহলে তোমার ভাইয়ের বয়সটাকে তুমি যদি এক্স ধরো, তাহলে তোমার বয়সটা কত হবে এখানে? এক্স প্লাস ফাইভ হবে না এখানে? এটাই মূলত একটা সমীকরণ এখানে, এটা কি একটা সমীকরণ। ব্যাপারটা কি বুঝতে পারছেন এখানে? মানে তোমার বয়স তোমার ভাইয়ের বয়স বয়স অপেক্ষায় পাঁচ বেশি, তার মানে আপনি এটা বলতে পারেন এখানে যে তোমার বয়স তোমার বয়স তোমার ভাইয়ের বয়স অপেক্ষায় পাঁচ বছর বেশি। তার মানে তোমার বয়স যদি আমাদের এখানে আমি বললাম যে আমার বয়স যদি পঞ্চাশ হয় এখানে, আমার ভাইয়ের বয়স পঁয়তাল্লিশ, তাহলে এর সাথে আমাদের আরো কি পাঁচ যোগ করা লাগছে না? কত পাঁচ যোগ করা লাগছে, তাই কি না? লেখা যাবে না পঞ্চাশ is equal two এই এক্স, মানে আমি যদি এই এই বয়সটা আমি যদি না জানি এখানে ভাইয়ের বয়সটা, এটা আমি এক্স ধরবো, তাহলে লেখা যাবে না যে X plus five equal to কত লেখা যাবে এখানে? পঞ্চাশ লেখা যাবে এখানে। এটাও তো লেখা যাবে, কারণ আমার ভাইয়ের বয়সের সাথে পাঁচ বছর বেশি করলে তখনই আমাদের আমার বয়স সমান হবে এখানে। তাহলে ভাইয়ের বয়সটা আমি যদি না জানি তাহলে আমি এটাকে এক্স ধরবো, বা আপনি এখানে এটাকে ক ধরতে পারেন, সমস্যা নেই, এখানে ক ধরলেও কোনো সমস্যা নেই এটাকে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে আমাদের এটা হচ্ছে সমীকরণ বা ইকুয়েশন। আলুর অজানা ওজনকে আমরা যদি এক্স ধরি, তাহলে ডান পাল্লার বাটখারা সহ জিনিসের মোট ওজন কত হবে এখানে? এক্স প্লাস টু কেজি হবে এখানে। ওকে, তাহলে দুই পাল্লার আমাদের মানে ওজনটা কত হবে এখানে মোটমাট? এই এক পাশে আমাদের এক্স প্লাস টু আছে এখানে, আর এক পাশে আমাদের ফাইভ ফাইভ হবে এখানে, কারণ পাঁচ কেজি বলছে এখানে, কি বলছে? পাঁচ কেজি। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন, যেখানে এই জিনিসটা দেখলেই বুঝবেন এখানে। এবার দোকানদার ডান পাল্লার আলুর সাথে দুই কেজি পাথর দিল একটা, কয় কেজি? এই দুই কেজি এখানে দিয়েছে, দুই কেজি একটা পাথর দিয়েছে। তার মানে এখানে এই আলুর ওজন কতটুকু আমরা জানি না, তো আলুর ওজনটাকে আমি কি ধরলাম এখানে? এক্স ধরলাম এখানে, কি ধরলাম? এক্স। আর এখানে তো আমাদের পাঁচ কেজি পাথর দেওয়া আছে এখানে, পাঁচ কেজি, আবার এর সাথে আমি কি করছি? দুই কেজি একটা পাথর দিয়েছি এখানে। তাহলে আমাদের এই পাল্লার মোট অংশ কতটুকু বলুন তো? এই যে এটা আমাদের এক্স প্লাস টু এখানে, আর এই পাল্লার অংশটা কত বলুন তো এখানে? এখানে ফাইভ এখানে, তাহলে five equal to X plus two লেখা যাবে না? ব্যাপারটা তোমরা বুঝছেন এখানে। মানে আগে যখন আমাদের ব্যালেন্স ছিল না, যখন আমাদের কি ছিল না এখানে, আবার বলতেছি আমি, আবার বুঝুন, যখন আমাদের ব্যালেন্স ছিল না তখন আমাদের এটা এখানে পাঁচ কেজি দেওয়া ছিল পাথর, আর আমাদের এখানে কিন্তু আলু আমাদের জানা নেই আলু কতটুকু, তো আমি আলুটাকে এক্স ধরলাম। এবার আমাদের এটা তো পাঁচে আছে, কিন্তু এটা আমাদের আলুটা আমাদের কি এখানে এক্স, তো এই ব্যালেন্স করার জন্য আমি করলাম কি আরো দুই কেজির একটা পাথর দিলাম এখানে, তো এখানে একটা দুই কেজির পাথর দেওয়া হয়েছে, তার মানে এখানে কি আছে বলুন তো? এই অংশটা হচ্ছে এক্স প্লাস টু আছে এখানে, আর এখানে কত আছে? ফাইভ আছে, তো এই দুই ইকুয়াল লেখা যাবে। আশা করি বোঝা গেছে। এটি হলো একটি গাণিতিক বাক্য বা সমতা। সমতা মানে উভয় পাশে সমান থাকবে, আর সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে আমরা সমীকরণ বলবো এখানে। সমান চিহ্ন সংবলিত যদি এরকম ইকুয়াল এই এই পাশে কিছু থাকে এই পাশে কিছু থাকে, এটাকে আমরা বলবো সমীকরণ বলবো এখানে। তার সমীকরণ তো বুঝছেন নাকি? সমান চিহ্নের যদি থাকে তাহলেই বুঝবে একটা সমীকরণ আছে, সমীকরণ থেকে সমান চিহ্ন থেকে সমীকরণ।
অজানা বা অজ্ঞাত রাশিকে আমরা কি এক্স বলবো, এটাকে ভেরিয়েবল বলা হবে এখানে। ভেরিয়েবল মানে কি, যার মানটা কি হয় না আমরা জানি না, চেঞ্জ হতে পারে এখানে। কি হতে পারে, এক্স এর মানটা আমাদের অনেক কিছু হতে পারে এখানে। তাহলে এখানে যদি আমাদের পাঁচ কেজি আছে, দেখুন এখানে যে পাঁচ কেজি, তার মানে অবশ্যই আলু আমাদের তিন কেজি হবে, কারণ তিন আর দুই এর যোগফল কত, পাঁচ হবে এখানে। তো আপনি করতে পারবেন এখানে x plus two is equal to five হয়, এই দুইটা আপনি ওপাশে গিয়ে নিয়ে যাবেন, তাহলে হবে কি এখানে x is equal to five, আর দুইটা এখানে প্লাস আছে না, এ পাশে মাইনাস হবে, মাইনাস টু, তার মানে পাঁচ হবে, তিন হবে এখানে। ওকে, তার মানে আমাদের আলু কতটুকু এখানে তিন কেজি এখানে বলতে পারবো। দোকানদাররা কিন্তু এভাবে কিন্তু মাপযোগ করে। এবার একটু চিন্তা করে দেখো, দাঁড়িপাল্লা ও সমীকরণের মধ্যে কোনো মিল খুঁজে পাও কিনা। দাঁড়িপাল্লায় দুটি পাল্লা থাকে আর সমীকরণে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ থাকে, ইকুয়ালের এই পাশে, তার মানে এটা হচ্ছে আমাদের ইকুয়াল অংশ। উভয় পাল্লার ওজন সমান হলে দাঁড়িপাল্লার সমতা আছে, যে কোনো একটি পাল্লার ওজন কম বেশি করলে আমাদের কিন্তু পাল্লাটা একটা নিচের দিকে নেমে যাবে এখানে। ওকে, এবং ওইদিকে আমাদের কি হবে, একদিকে ওজন বেশি হবে একদিকে কম হবে, তখন আমাদের সমতা থাকবে না বা সমীকরণ বলা যাবে না। তো দুটো এখানে স্টেপ বলছে, দেখুন দাঁড়িপাল্লায় যে পাল্লার নিচে নামে গেছে সেটির ওজন কমিয়ে কমিয়ে অথবা দাঁড়িপাল্লার যে উপরে উঠে গেছে তার ওজন বাড়িয়ে, হ্যাঁ মানে তার মানে যার ওজনটা কম, মানে ব্যাপারটা এরকম আর কি। ধরুন আমাদের দুটো দাঁড়িপাল্লা আছে, এখানে একটা দাঁড়িপাল্লা এখানে একটা দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা যদি আমাদের এদিকে চলে যায় তার মানে এর ওজন বেশি, এটা এটা ওর ওজন বেশি, আর এটা আমাদের উপরের দিকে তখন উঠে যাবে, তখন এটা কি হবে ওজন কম এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে। তো অপরদিকে একটি সমীকরণের দুই পক্ষে সমান থাকে, একটা ডান পক্ষে একটা বাম পক্ষে এখানে, যেটা আমি ইকুয়াল দিয়ে লেখা হয় এখানে। যাই হোক বুঝতে পারছেন মনে হয়। তার মানে এখানে দেখুন একটু ভালো করে দেখুন, এখানে এই যে পাথরগুলো আছে না এখানে, এই পাথরগুলো হচ্ছে প্রত্যেকটা এক্স এখানে, আমি জানি না দুইটা পাথর আছে মানে কি এখানে টু এক্স এখানে, আর এখানে তিনটা মনে করেন আমাদের কি আছে এখানে তিনটা কিছু একটা আছে, তার মানে থ্রি এখানে। আবার এখানে এই যে একটা পাথর আছে মানে এক্স এখানে, আর এখানে কত হচ্ছে এখানে ছয়টা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়, এক্স প্লাস সিক্স এই পাশে আছে, আর এখানে টু এক্স প্লাস থ্রি আছে এখানে, তার মানে এটা একটা সমীকরণ। তা আবার এখানে এরকম বলতে পারি x plus four equal to তেরো বলতে পারি, এটা একটা সমীকরণ। তারপরে x plus six equal nine বলতে পারি, টু ওয়াই মানে এগুলো সবগুলো হচ্ছে আমাদের সমীকরণের মধ্যে পড়বে এখানে। ওকে, এবার বলছে আমাদের প্রত্যেকে এক্স ওয়াই জেড সংবলিত পাঁচটি সমীকরণ বের করতে বলছে এখানে। তো আপনি চাইলে এখানে অসংখ্য সমীকরণ বের করতে পারেন, শুধু পাঁচটা না অনেকগুলো বের করা যাবে। দেখবেন যে x plus two is equal ten লিখবেন, তো y plus y minus seven equal to কি লিখবেন এখানে বারো লিখবেন এখানে, z plus one equal to কি সেভেন লিখবেন, তারপরে x plus five is equal to three লিখবেন, তারপরে হচ্ছে y minus three equal to কি টু লিখবেন। এভাবে আপনি অসংখ্য সমীকরণ লিখতে পারবেন এখানে, এটা কোনো ব্যাপারে না। সমীকরণ সমীকরণ সম্পর্কে আরো জানি এখানে, তোমাদের অনেকের মধ্যেই সমীকরণ সম্পর্কে প্রশ্ন আছে। চলো এবার একটা গল্পের মধ্যে চেষ্টা করি। মনে করি স্বপ্নির, স্বপ্নির মিতা, স্বপ্নির হচ্ছে একটা মেয়ে, মিতা একটা মেয়ে, স্বপ্নির মিতার থেকে দুই বছরের ছোট, স্বপ্নির মিতার থেকে দুই বছরের ছোট, মানে মিতার বয়সটা আমি যদি এক্স ধরি তাহলে স্বপ্নির বয়স অবশ্যই কি হবে এখানে এক্স মাইনাস টু হবে, কারণ দুই বছরের ছোট হবে এখানে। আমার বয়স যদি পাঁচ হয়, আমাকে বলা হলো আমার বয়স যদি বিশ হয়, বলা হলো যে আমার বয়স আমার আমার নাম রিয়ন, তো রিয়নের বয়স রাফির থেকে পাঁচ বছরের বেশি, তার মানে কি হবে রাফির বয়স যদি এক্স হয় তাহলে আমার বয়স কত হবে এখানে এক্স প্লাস ফাইভ, মানে রাফির বয়স বিশ হলে আমার বয়স পঁচিশ, রাফির বয়স পঁচিশ হলে আমার বয়স তিরিশ এখানে। এখানে কমের কথা বলছেন, কম মানে কি বিয়োগ হবে এখানে। যদি মিতার বয়সটাকে আমি এক্স ধরি, এই যেখানে বলছে এখানে দেখুন, তাহলে আমাদের স্বপ্নের বয়স কত হবে এখানে এক্স মাইনাস টু হবে এখানে। আচ্ছা এখন ধরো স্বপ্নের বয়স হচ্ছে বারো বছর, কত বছর বারো বছর, তাহলে আমাদের এখানে বারো বছর যদি আমাদের স্বপ্নের হয় এখানে তাহলে কত হবে এখানে এই মিতার বয়স আমাদের এখানে কত এক্স, আর স্বপ্নের বয়স হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ এখানে, তাই না? তো x minus twelve equal to আমাদের বারো লেখা যাবে, কারণ এটাই তো আমাদের এখানে স্বপ্নের বয়স। আর মিতার বয়স কত এখানে এক্স, বুঝছেন ব্যাপারটা কি এখানে? মানে স্বপ্নের বয়স আমি যদি ধরি এখানে বারো, তাহলে আমাদের এক্স মাইনাস টুটাই তো এখানে স্বপ্নের বয়স, তাহলে লেখা যাবে x minus two equal to twelve লেখা যাবে এখানে। ওকে, তো এখানে এক্স একটা আমাদের এখানে চলক বা সমীকরণ বলবো এটাকে আমরা। এরপর আমরা এখানে গ্যাপটা একটু পূরণ করবো এখানে, যেহেতু আমাদের এখানে এক্স এর এখানে বিভিন্ন মানগুলো দেওয়া আছে, এক্স এর মান টু হলে দেখুন এক্স এর মান এখানে কি আছে এক্স মাইনাস টু আছে না, তো এক্স এর মান টু হলে টু আর টু, তো প্লাস টু মাইনাস টু কাটবো, কাটলে শূন্য হবে এখানে দিলাম। আবার এক্স মাইনাস এখানে টু, এখানে এক্স এর মান এবার থ্রি দিয়েছে দেখুন, থ্রি মানে কি থ্রি মাইনাস টু, তিন থেকে এক দুই বাদ দিলে কত হবে এক হবে এখানে। আবার এখানে এক্স মাইনাস টু, এবার চার দিয়েছে দেখুন four minus two, four minus two করলে এখানে দুই হবে এখানে। আবার এখানে x minus five minus two করলে কত হবে থ্রি হবে, সিক্স মাইনাস টু করলে ফোর হবে, সেভেন মাইনাস টু করলে ফাইভ হবে, এইট মাইনাস টু করলে কত সিক্স হবে, নাইন মাইনাস টু করলে কত হবে এখানে সেভেন হবে, টেন মাইনাস টু করলে কত এইট হবে এখানে, ইলেভেন মাইনাস টু করলে নাইন হবে, আর হচ্ছে বারো মাইনাস টু এগুলো দেওয়া আছে এখানে, ষোলো মাইনাস টু করলে চোদ্দ হবে এখানে, সতেরো মাইনাস টু কত হবে এখানে পনেরো হবে। যাই হোক এভাবে আমাদের এই বিষয়টা চলবে আর কি। ওকে, যাই হোক এই খালি ঘরটা মনে হয় বুঝছেন যে আমরা কিভাবে এখানে কাজটা করতে পারি। এখানে দেখুন তো এক্স এর মান আমাদের বারো হলে ওয়াই এর মান দেখুন আমাদের ষোলো এখানে, এই যে দেখুন এক্স এর মান বারো হলে, ও আচ্ছা এক্স এর মান বারো, এক্স এর মান বারো, এখানে এক্স এর মান কোথায় বারো, এখানে এই যে এখানে বারো এবং হচ্ছে ষোলোর জন্য দেখুন এক্স এর মান বারোর জন্য আমাদের এর মানটা দশ পাচ্ছে এখানে, আবার ষোলোর জন্য চোদ্দ পাচ্ছে, তার মানে আমাদের এক্স এর মান যদি বারো হয় তাহলে আমাদের এক্স মাইনাস টু কত হবে এখানে বারো থেকে দুই বাদ দিলে কত হবে দশ হবে এখানে। এই আর কি বিষয় এখানে। যাই হোক বুঝছেন নিশ্চয়ই জানো যে চলকযুক্ত বীজগণিতিক রাশিসমূহের বৃহত্তমকে কি গ্রেটার দেন বলা হবে এবং ক্ষুদ্রতমকে লেস দেন বলা হবে, এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করা যায়। তার মানে যদি এরকম বলা হয় যে এক্স মাইনাস ওয়ান এর মানটা আট থেকে বড়, তার মানে এখানে x minus one greater than eight. আবার এটা যদি আমাদের তেরো যদি বড় তাহলে x minus two x two y plus seven less than কত এখানে তেরো। ওকে, এভাবে আমাদের এই চিহ্নগুলো দিয়ে আমরা বুঝবো যে কোনটা বড় কোনটা ছোট। তার মানে এই মানটা এখানে ছোট, এটা হচ্ছে তেরো বড় এখানে, আর এখানে এক্স মাইনাস ওয়ান বড় আট ছোট, এখানে জেড বড় পনেরো ছোট এখানে। ওকে, এই আর কি বিষয় দি। তো I think আমরা এগুলো বুঝতে পারছি এখানে, এই পর্যন্ত আমরা সবগুলো বুঝলাম। তো আমরা নেক্সট টিউটোরিয়াল আমরা করবো কি বাকি অংশগুলো করবো।